নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল। আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালী রেলওয়ে স্টেশন এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। আপনাদের জন্য খুব সুন্দর একটি পজিশনের জায়গা নিয়ে এসেছি বন্ধুরা। 1 বিঘা 14 কাঠা জায়গা আছে বন্ধুরা। এই 16 ফুট পিচ রাস্তার পাশেই কিন্তু 1 বিঘা 14 কাঠা জায়গা আছে বন্ধুরা। এই জায়গার পজিশন আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনারা প্রায় জায়গার সামনের ফ্রন্টেজ পেয়ে যাবেন 200 ফুট মতো ফ্রন্টেজ পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, 200 ফুট ফ্রন্টেজ পেয়ে যাবেন। জায়গার পজিশনে আপনারা দুটি ফ্রন্টেজ পেয়ে যাচ্ছেন, একটি 200 ফুট এবং একটি 60 ফুট মতো ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই চার কোনা জায়গার পজিশন আছে, আপনাদের একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা, একটু লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। আপনারা এখানে সুন্দর একটি বাগান বাড়ি এবং বড় কলকারখানা এবং আপনারা বড় ফার্ম হাউসও করতে পারবেন যদি আপনারা চান তো। এবং এই যে পিচ রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পিচ রাস্তাটি কিন্তু ম্যাপে আছে 35 ফুট চওড়া, আপাতত 16 ফুট চওড়া পিচ রাস্তা আছে বন্ধুরা। আপনারা বড় গাড়ি নিয়ে রিল্যাক্সে চলে আসতে পারবেন। এবং এই জায়গার পাশেই কিন্তু মানে কিছুটা গেলেই এই একটি চকের পরেই কিন্তু বড় একটি জেএলডি কলেজ আছে, মানে ইঞ্জিনিয়ারিং কলেজ। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। কলকাতার ছেলে মেয়েরা এখানে পড়াশোনা করে, দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা একটি কথা বলি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জমিটি অবস্থিত তেঁতুলিয়া নামক একটি জায়গায় বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা অল কমপ্লিট পেয়ে যাবেন এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা শুধুমাত্র জায়গার দাম দিয়েই জায়গাটি নেবেন। আপনারা যদি চান যে বড় একটি বাগান বাড়ি করা, তাহলে পিছন সাইডে আপনারা একটি সুন্দর পুকুর করে সেই পুকুরের মাটি নিয়ে পুরো জায়গাটি আপনারা ভরাট করে নিতে পারবেন বন্ধুরা। একদমই আপনার জায়গার পজিশনের উপরেই কিন্তু এই গাছপালার পজিশন আছে বন্ধুরা। এই গাছপালার পজিশন কিন্তু আপনার জায়গার উপরেই পড়ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 1,40,000 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। টোটাল 1 বিঘা 14 কাঠা জায়গা আছে। জায়গাটি পুরোপুরি নিতে হবে, কারণ মালিক কেটে কেটে দেবেন না। নিতে গেলে পুরোপুরি একসাথেই জায়গাটি নিতে হবে বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং খুবই সুন্দর পজিশনের জায়গা। একটি চকের পরেই কিন্তু পাশেই কিন্তু জেএলডি কলেজ আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা পেয়ে যাচ্ছেন। এবং জায়গার পজিশান থেকে বন্ধুরা মাত্র 5 মিনিট গেলেই কিন্তু আপনারা চাম্পাহাটি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন এবং 7 মিনিট গেলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিয়ালী রেলওয়ে স্টেশন। এবং এই চকের পরেই কিন্তু জেএলডি কলেজ। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন বন্ধুরা। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্ধুরা, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই জায়গার পজিশন বন্ধুরা, আপনারা দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।